আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানেন Water Prices ইউটিউব চ্যানেল 2025 সাল উপলক্ষে চলছে 2500 টাকার অফার। আমাদের যে শত শত ড্রোনের মডেল থেকে যে কোনো একটি ড্রোন আমরা মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর লট অফ ড্রোন আছে, এই ড্রোনের মধ্যে থেকে যে কোনো একটা ক্যামেরা সহ ড্রোন আপনি 2500 টাকায় নিতে পারবেন। বন্ধুরা সেই ধারাবাহিকতায় আমরা 10 পিস ড্রোনের অফার নিয়ে আসলাম। এই ভিডিওটা বন্ধুরা ভাইরাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 2500 টাকায় ক্যামেরা সহ HDRC কোম্পানির এই 16 মডেলের ড্রোন ক্যামেরা। দেখুন ভাই, মাথা নষ্ট করায় দেখতে পাচ্ছেন এখানে যে 10 পিস প্রোডাক্ট আছে, এই 10 পিস প্রোডাক্ট আমরা মাত্র 2500 টাকায় বিক্রি করে দেবো। দেখতে পাচ্ছেন মডেল এখানে লেখা আছে এই 16 মিনি ড্রোন। সো বন্ধুরা একদম ধামাকা, এটা কিন্তু অফার প্রাইস, এটা কিন্তু অনেক দামি ড্রোন। বন্ধুরা আমরা কিন্তু অফার দিয়েছি, একটা ড্রোন যত দামি হোক না কেন আমরা 2500 টাকা বিক্রি করে দেবো। সো এরকম অফার কিন্তু আমাদের এখানে ধামাকা চলছে। আর এই অফার প্রাইসে যারা ড্রোন কিনতে চাচ্ছেন, মিনি ড্রোন কিনে নেবেন মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় পুরা বাংলাদেশে একদম ডেলিভারি, একদম হোম ডেলিভারি হয়ে যাবে পুরা বাংলাদেশ। মিনি ড্রোন ক্যামেরা দেখুন ধামাকা অফারে আজকে আমরা বিক্রি করে দেবো মাত্র 2500 টাকায়, 2500 টাকায় এই 16 মডেলের, এই 16 মডেলে। তাই দেরি করবেন না, এখন আমাদের এই ভিডিওতে একটা লাইক করে দিন, এখন একটা লাইক করে দিন। আর লাইক করলে এই ড্রোনটা মাত্র 2500 টাকায়, সাবস্ক্রাইব তো করবেনই। প্রতিদিন দেখতে পাচ্ছেন লট অফ মডেল কিন্তু আপনার জন্য আমরা রেখেছি। দেখতে পাচ্ছেন এখানে শুধু ড্রোন আর ড্রোন, এগুলো সব, এগুলো কিন্তু আমরা আস্তে আস্তে অফার দেবো আপনাদের। এখন বাংলাদেশের সবথেকে বেশি ড্রোন ক্যামেরা কিন্তু আমরা সেল করে থাকি। লট অফ ড্রোন কিন্তু এদিক দিয়ে আমরা রেখেছি, যেগুলো কিন্তু আমরা জলের দামে বিক্রি করে দেবো। তাই এই শত শত মডেল থেকে আপনিও আমাদের কাছ থেকে এখন এই মুহূর্তে এই অফারে আপনি নিতে পারেন 2500 টাকা। প্রতিদিন কিন্তু অফার কিন্তু থাকছে, অফার কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া সম্ভব হবে না। তাই আজকের ধামাকা অফার 2500 টাকায় মিনি ড্রোন। চলুন তাহলে আনবক্সিং করে নিই। সো এই মুহূর্তে আমরা এই ড্রোন ক্যামেরাটা এখন আনবক্সিং করবো। চলুন আনবক্সিং করে আপনার বক্সের মধ্যে কী কী পাবেন সব কিছু একটু শিখিয়ে দেবো এবং দেখিয়ে দেবো, ফ্লাইং করবো, কীভাবে ভিডিও রেকর্ড করবেন সব কিছু আমাদের ভিডিওতে আপনি শিখতে পারবেন। সো ভিডিওটা টেনে কিন্তু যাবেন না ভাই, আমরা শুধু ড্রোন আনবক্সিং করি না, ড্রোন ফ্লাইং করি, ভিডিও কোয়ালিটি দেখাই, সব কিছু দেখাই। তো এই মুহূর্তে আমরা আনবক্সিং করে ফেললাম আরও একটি নতুন একটি মডেল, আর যে মডেলটা হচ্ছে আপনার H16, এই 16 মডেল। হ্যাঁ ভাই, এই 16 মডেলটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম জলের দামে, একদম পানির দামে। আর এটা হচ্ছে আপনার কিউআর কোড স্ক্যানার, দেখতে পাচ্ছেন কি এটা স্ক্যান করলে সফটওয়্যার পেয়ে যাবেন। সফটওয়্যারের নামও এখানে দেওয়া আছে THAPV। বন্ধুরা আর এখানে আরও কি কি পাচ্ছেন চলুন সব কিছু দেখাই দিই। এখানে 4টা প্রোপেলার প্রোটেকশন আপনি পেয়ে যাচ্ছেন, 4টা ড্রোনের জন্য চারটা পাখার জন্য 4টা প্রোপেলার প্রোটেকশন। এখানে আছে হচ্ছে আপনার ব্যাটারি চার্জার, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিটাকে আপনি চার্জ করবেন। এখানে দেওয়া হয়েছে একটি স্ক্রুড্রাইভার, তারপরে এখানে দেওয়া হয়েছে আপনার একটি মোবাইল মাউন্ট, মোবাইল মাউন্টটা বেশ কোয়ালিটিফুল। আর তারপরে আছে এখানে 4টা পাখা ফ্রি আছে, এখানে রিমোট কন্ট্রোল আছে, দেখতে পাচ্ছেন। রিমোট কন্ট্রোলটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল, এটা অন অফ সুইচ, পিছনে ব্যাটারি দিয়ে রিমোটটা অন করতে হয়। আর আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে রেড কালারের ড্রোনটা একটু লাইনে থাকে, এটা খুবই শক্ত। এই যে খুলে ফেললাম, এখন দেখতে পাচ্ছেন ওয়াও, ফোল্ডেবল। এত ছোট ড্রোন তবুও কিন্তু দেখেন ফোল্ডেবল করা আছে, বিষয়টা কিন্তু খুবই দারুণ। দেখতে পাচ্ছেন ডানাগুলো আমরা খুলে নিচ্ছি, যখন ফ্লাইং করবেন এরকমভাবে ডানাগুলো কিন্তু আপনারা খুলে নেবেন। এই যে আমরা কিন্তু ডানাগুলো খুলে নিচ্ছি, এখন দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কিন্তু প্রস্তুত। দেখেন উপরে সুইচ দেওয়া হয়েছে, সুইচটা চেপে ধরে রাখলে কিন্তু ড্রোন ক্যামেরাটি অন হয়ে যায়। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি কিন্তু অন হয়ে গেছে। ওয়াও, কি শক্তিশালী ফ্ল্যাশ। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে আপনারা এই মুহূর্তে একদম জলের দামে, একদম পানির দামে নিতে পারবেন। এই মুহূর্তে যদি অর্ডার করেন মাত্র 2500 টাকা, ধামাকা অফার, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা চালু আছে। শুধু অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, 300 টাকা ডেলিভারি চার্জ দেবেন, আপনার লোকেশনে আমরা ডেলিভারি করে দেবো। 2500 টাকায় মিনি ড্রোন ক্যামেরা, ধামাকা অফার, 2025-এর অফার, 2500 টাকা। সো বন্ধুরা 2500 টাকা যদি নিতে চান এখনই এখনই কল করতে হবে। যদিও এই ড্রোনগুলো আমাদের কিনা 3500 টাকা আমাদের কিনায়, আমরা 4500 টাকা করে ড্রোন ক্যামেরা বিক্রি করেছি। সো 4500 টাকা করে করার একটা ড্রোন আমরা 2500 টাকায় দিচ্ছি, মানে এটা একটা অফার, এটা একটা দারুণ একটা অফার। এই অফারটা কিন্তু সব সময় থাকবে না ভাই। এত দামি ড্রোন, সে ড্রোন 6000 টাকা করে কিনা হোক আর 5000 টাকা করে কিনা হোক, প্রতিদিন আমরা এরকম একটা করে অফার দেবো। আর এই অফারটা যেহেতু 2500 টাকার অফার, চলুন আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে ফ্লাইং করবো এবং আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি দেখিয়ে দেবো কেমন।
হয়েছে।